নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তোমরা দেখতে পাচ্ছ এখন আমি আছি হাওড়া স্টেশনে। কেন আমি হাওড়া স্টেশনে আছি? কারণ আজকে থেকে শুরু হচ্ছে আমার একটা নতুন জার্নি, দিল্লি, মথুরা, বৃন্দাবন এবং তারপরে আগ্রা। তো এটা একটা সিরিজ ভিডিও, আমি কতগুলো পার্টে ভিডিওগুলো দেবো। এই সিরিজের এটা হলো প্রথম পার্ট। এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো আমরা হাওড়া থেকে নিউ দিল্লিতে কিভাবে পৌঁছাচ্ছি, আমরা কোন ট্রেনে পৌঁছেছিলাম এবং সেই ট্রেনের টোটাল জার্নিটা। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি রয়েছি এখন হাওড়া তেরো নম্বর প্ল্যাটফর্মে। এই তেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের আজকের train one two three zero three Purva express. এই পূর্বা এক্সপ্রেস প্রতি সপ্তাহে সোমবার, মঙ্গলবার, শুক্রবার এবং শনিবার সকাল আটটার সময় হাওড়া থেকে ছেড়ে যায় এবং বাইশ ঘন্টার কিছু বেশি সময় নিয়ে ভায়া পাটনা হয়ে পরের দিন ভোরবেলা সকাল ছটা পাঁচে নামিয়ে দেবে নিউ দিল্লি স্টেশনে। বন্ধুরা, এই পূর্বা এক্সপ্রেসের আরও একটি ট্রেন যার number one two three eight one, এটি প্রতি সপ্তাহে রবিবার, বুধবার এবং বৃহস্পতিবার সকাল আটটা পনেরোর সময় ছেড়ে যায় এবং এটি ভায়া গয়া হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এটা পাটনা থেকে যায় না, এটি ভায়া গয়া হয়ে যায় এবং পরের দিন ভোরবেলা সকাল ছটা পাঁচের সময় নিউ দিল্লিতে নামিয়ে দেবে। আমি বলবো যদি তোমরা নিউ দিল্লিতে যাও তাহলে এই ট্রেনটাই সবথেকে বেস্ট ট্রেন, যেটা ভায়া গয়া হয়ে যায়। কেন বলছি এই ট্রেনটার কথা, পুরো ভিডিওটা দেখো তাহলেই তোমরা বুঝতে পারবে। আর এই যে তোমরা আমার বাদিকে যেটা দেখতে পাচ্ছ এটা হলো জেনারেল বগি লাইন। এই ট্রেনে টোটাল চারটে জেনারেল বগি রয়েছে, সামনে দুটো এবং পিছনে দুটো। স্লিপার ক্লাস আছে ছটা, এছাড়া ফার্স্ট এসি, সেকেন্ড এসি এবং থার্ড এসি তো আছেই। আমরা এই ট্রেনে স্লিপার বগিতে জার্নি করছি। তাহলে চলো দেখা যাক স্লিপার ক্লাসে অভিজ্ঞতা কেমন থাকে। এরা পাটনায় নামবে তো দীনদয়াল দয়াল এখান থেকে চলে, জানি না গো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা ট্রেনে উঠে গেছি। ট্রেন তার নির্ধারিত টাইমে ছেড়েও দিয়েছে এখান থেকে, কিন্তু কিছুক্ষণ এসেই দাঁড়িয়ে পড়লো, মানে এখনো পুরোপুরি হাওড়া প্ল্যাটফর্ম ছেড়ে বেরায়নি। কিন্তু সবচাইতে বড় যে কথাটা, যে ইউটিউবে দেখেছি বা শুনেছি যে পূর্বা এক্সপ্রেস নাকি নরক যন্ত্রণার মতো, তো প্রমাণ হয়ে গেল ট্রেন ছাড়তে না ছাড়তেই। মানে ট্রেন এখনো হাওড়া প্ল্যাটফর্ম থেকে পুরোপুরি ছাড়েওনি, তার মধ্যেই পুরো স্লিপার ক্লাসে উঠে গেছে, সব দাঁড়িয়ে রয়েছে। তোমাদের দেখাচ্ছি ভিডিওটা। তো এই হচ্ছে পরিস্থিতি এখন। সত্যি কথা বলতে এই ট্রেনে বসে মানে মুডটাই খারাপ হয়ে গেছে। এত টাকা খরচা করে আমরা যখন সিট বুকিং করে যাব তাহলে কেন এরকমভাবে যাব আমি জানি না। তো যাই হোক, দেখা যাক কিছু দূর যাক ট্রেন, তারপরে তোমাদের বাকি ডিটেলসটা দিচ্ছি।
A few moments later.
বন্ধুরা, আমরা দাঁড়িয়ে রয়েছি বর্ধমান জংশনে প্ল্যাটফর্ম নাম্বার থ্রিতে। হাওড়া থেকে ট্রেন ছাড়ার পর এটাই ছিল প্রথম হল্ট। একটু চা খাবো, তাই একটু চা খুঁজছি।
রচা না দুধ চা দিন তো একটা পরে দেবো। বন্ধুরা, আমরা এখন বর্ধমান স্টেশন ছেড়ে জাস্ট বেরোলাম। তোমাদের তো হাওড়া থাকতেই বলেছিলাম যে ট্রেনের অবস্থা খুব খারাপ, যত সময় যাচ্ছে ট্রেনের অবস্থা আরো খারাপ হচ্ছে। মানে বাথরুমের সামনে পর্যন্ত লোকে বসে রয়েছে। তোমাদের একটু দেখাই, তোমরা দেখো অবস্থাটা। তো তোমরা দেখতে পেলে মানে এমন একটা অবস্থা, মানে পুরো বাথরুমের সামনে যে লেডিসরা যে একটু বাথরুমে যাবে সেই অবস্থাটাও নেই। টিটি এসছে, জিজ্ঞেস করলাম, বললাম, তারা বললো যে এরা ফাইন করে দিয়েছে, স্লিপার ক্লাসে উঠে এরা এখানেই থাকবে, কি করে বার করবো কি করবো, মানে এই তারা তাদের মতো করে মানে বলে চলে যাচ্ছে। বলছে আপনারা কেন কিছু বলছেন না, আমরা স্টেপ নেওয়ার জন্য নাকি বসে রয়েছি, আমরা প্যাসেঞ্জার, আমরা টাকা দিয়ে টিকিটও কাটবো, আমাদের মানে এদের বলতে হবে আমাদের। এই হচ্ছে ট্রেনের অবস্থা। তো যাই হোক, তোমরা যদি কেউ দিল্লি বা এই লাইনে ট্রাভেল করো তো আমি বলবো তোমরা স্লিপার ক্লাসে কেউ এসো না, পারলে এসিতে যেও, ঠিক আছে, কিন্তু এইখানে বাচ্চা নিয়ে বা মহিলাদের নিয়ে যাওয়াটা খুবই সমস্যার ব্যাপার। তো দেখি ধীরে ধীরে পাটনার দিকে যাচ্ছি, অবস্থা কত খারাপ হয়, যত খারাপ হবে তোমাদের জানার সঙ্গে পরে একবারে কথা হচ্ছে তাহলে। বন্ধুরা, এখন বাজে সকাল এগারোটা, আর এই যে দেখছো আমরা খেতে বসেছি। আমরা বাড়ি থেকে খাবার নিয়ে এসেছিলাম। এই ট্রেনে প্যান্ট্রি কার আছে, তবে বাড়ির খাবারের থেকে ভালো কিছু আর হতে পারে না, তাই আমরা বাড়ি থেকে খাবার নিয়ে এসেছিলাম। এই যে দেখতে পাচ্ছ ভাত, ডাল, আলু সেদ্ধ আর ডালের বড়া। তো সেটা আমরা খেয়ে নিচ্ছি। তবে নুন আনতে আমরা ভুলে গেছি, নুন প্যাকিং করেছিলাম কিন্তু নুন আনতে আমরা ভুলে গেছি। তো চলো একবারে খেয়ে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
Thousand years later.
আর এই মুহূর্তে ট্রেনের আপডেট বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ নিচের এই পরিস্থিতি। আমি সাইড আপারে বসে রয়েছি, আমাদের সাইড আপার এবং সাইড লোয়ার এই দুটো সিট পড়েছিল। আমি সাইড আপারে বসে এই ভিডিওটা করছি, আর নিচে তোমরা ভিড় দেখতে পাচ্ছ। কেউ বলবে এটা একটা স্লিপার ক্লাস বগি, পুরো জেনারেল ক্লাসের মতো ভিড় রয়েছে এখানে। আর আমাদের ওই যে নিচে যে সিটটা তোমরা দেখতে পাচ্ছ, ওখানে একজন ভদ্র মহিলা তার বাচ্চাকে নিয়ে জার্নি করছে, সেখানে পর্যন্ত সেই সিটে পর্যন্ত এরা দখল করে বসে রয়েছে। বুঝতে পারছো তার সমস্যাটা কি হচ্ছে। এই যন্ত্রণা মোটামুটি তোমাদের সকাল আটটা হাওড়া থেকে পাটনার পর বক্সার বলে একটা স্টেশন আছে, সেই পর্যন্ত তোমাদের সহ্য করতে হবে বন্ধুরা। তবে চলো বন্ধুরা, একবারে বক্সার পার হোক, তারপরে তোমাদের সঙ্গে একবারে কথা হচ্ছে।
তোমরা দেখতে পাচ্ছ পিউ একটি বাচ্চার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আসলে এরা আমাদের সহযাত্রী, ওনারাও নিউ দিল্লি যাচ্ছে। এই বাচ্চাটা এবং ওর ফ্যামিলি আমাদের কলকাতা থেকেই যাচ্ছে। যেতে যেতে ওনাদের সঙ্গে আমাদের একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়েছিল। বাচ্চাটা রাতের দিকে জ্বর এসেছিল, তাই পিউ বাচ্চাটার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আর এদিকে আমি আইআরটিসি থেকে খাবার অর্ডার করেছি অনলাইনে, খাবার এখনই দিতে আসবে। আর এই যে দাদা খাবার নিয়ে চলে এসেছে আমাদের, আমি খাবারটা একবারে রিসিভ করে নিই। হ্যাঁ इसमें না, ঠিক আছে, thank you ভাইয়া। এই যে খাবার এসেছে আমাদের, দেখতে পাচ্ছ তোমরা,
ডাল, এটা একটা আচার, chicken with salad, rice, veg mix mix বলছি, মিক্স ভেজ আর হচ্ছে রুটি।
salad মিক্স ভেজ। কটা রুটি দিয়েছে হবে?
একটা, দুটো, দুটো, তিনটে রুটি দিয়েছে।
বাবা, তিনটে রুটি।
ছোটো ছোটো মোটা মোটা, ছোটো ছোটো মোটা মোটা।
হুম, চলো খাই, খেয়ে দেখি টেস্ট কেমন আছে। ভালো মোটামুটি।
The next day.
Good morning বন্ধুরা, এখন বাজে সকাল ছটা দশ। এতক্ষণ আমাদের ট্রেন নিউ দিল্লিতে দিয়ে দেওয়ার কথা, কিন্তু ট্রেনটি চল্লিশ মিনিটের মতো লেট করেছে, তাই এখনও আমাদের ট্রেন নিউ দিল্লি স্টেশনে প্রবেশ করেনি। তবে এখন নিউ দিল্লির দিকে আমরা ঢুকছি। চলো একবারে নামার জন্য তৈরি হই, নেবে একবারে তোমাদের সঙ্গে কথা বলছি। বন্ধুরা, অবশেষে বেশ কিছুক্ষণ লেটে আমরা দিল্লিতে এসে পৌঁছেছি। এটা প্ল্যাটফর্ম নাম্বার বারো। এখন আমরা এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব, কারণ আমাদের এই নিউ দিল্লি স্টেশনের রিটায়ারিং রুম বুক করা রয়েছে। আগে রুমে যাই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি একটা রুমের মধ্যে রয়েছি। এটা আমাদের নিউ দিল্লির রিটায়ারিং রুম। তো আমাদের ট্রেন তার নির্ধারিত সময় থেকে প্রায় এক ঘন্টা কুড়ি মিনিট লেট করেছিল, তাই আমরা খুব তাড়াহুড়ো করে রুমে এসেছি। এসে আমি ফ্রেশ হয়ে গেছি, পিও ফ্রেশ হয়ে গেছে। এবার আমরা তাড়াতাড়ি রেডি হয়ে বেরোবো। বেরিয়ে আগে বাইরে বেরোবো, বাইরে গিয়ে কিছু খাবো, কারণ আমাদের নটা সাড়ে নটার দিকে বাস রয়েছে। তো তারপরে এসে তোমাদের রুমটা দেখাবো এবং কিভাবে রুম বুক করবে সেটাও তোমাদের বলে দেবো। আবার তো তাড়াতাড়ি রেডি হয়ে নি, রেডি হয়ে আগে বাইরে যাই, বাইরে গিয়ে কিছু খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
यदि कोई संदिग्ध वस्तु नजर आए तो तुरंत स्थानीय पुलिस या सौ।
भीड़ भाड़ वाले सार्वजनिक स्थान जैसे सिनेमा घर, बस स्टैंड, स्टेशन उपलब्ध।
এই যে দিল্লি গেট, এখান থেকে আমরা খাওয়া দাওয়া করেছি। এই যে দাদা আমাদের শেফ ছিল, ইনি রান্না করে দিয়েছে। ওই যে দূরে যে হলুদ বিল্ডিংটা দেখতে পাচ্ছ বন্ধুরা, ওটাই নিউ দিল্লি স্টেশন। ওখান থেকে সামনে যে গেটটা, ওটা দু নম্বর গেট। ওই দু নম্বর গেট ধরে আসলে তোমরা সামনে এই ব্রিজটা দেখতে পারবে। এই ব্রিজের ওই যে সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছ, ওখানটায় বাস এসে দাঁড়ায়। তাহলে চলো আমরা এখন ওখানে যাই, ওখান থেকে আমরা আজকে বাস ধরবো। এই বাসে করেই আমরা পুরো দিল্লিটা আজকে ঘুরবো। আর এই যে দেখতে পাচ্ছ এখানে একটা গুরুদুয়ারাও আছে, এখানে আমরা কিছুক্ষণ বসেছিলাম। এর মধ্যে আমাদের বাস চলে এসেছিল, তাই বাস ধরার জন্য আমরা যাচ্ছি। তোমরাও যদি নিউ দিল্লি ঘুরতে আসো তাহলে কিভাবে এই এসি বাস বুক করবে এবং অল্প খরচে নিউ দিল্লি ঘুরে দেখবে সেটা জানার জন্য পরের ভিডিওতে অবশ্যই সঙ্গে থেকো। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।